सियापति श्री रामचंद्र की पवन पुत्र हनुमान की।
তোর বিয়ে হচ্ছে, এটা অন্য কিছু না।
হ্যালো এভরিওয়ান, আমি দীপিকা মণ্ডল। আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার দাদার বিয়ে। তা দাদার বিয়েতে আমি কি কি করি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
দাদা ফিলিং হ্যাপি?
আর বাঙালি রীতি অনুযায়ী ভোরবেলায় দধিমঙ্গলের একটা নিয়ম আছে। আমাদের বাড়িতে দধিমঙ্গল হওয়ার আগে আইবুড়ো ডুব দিতে হয়। সেই জন্যই দাদাকে নিয়ে এখন সবাই যাচ্ছে পুকুরে আইবুড়ো ডুব দেওয়াতে। আমাদের মধ্যে বিয়ের আগের দিন গঙ্গা নিমন্ত্রণ করার একটা রিচুয়াল আছে, সেইটা যেহেতু আমার মা করতে পারেনি আগের দিন, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিল, তাই বিয়ের দিন সকালবেলা আগে মা গঙ্গা নিমন্ত্রণটা সেরে নিচ্ছে।
सियापति श्री रामचंद्र की पवन पुत्र हनुमान की।
তোর বিয়ে হচ্ছে, এটা অন্য কিছু না।
গাইস, আমার দাদা হাঁড়িকাঠে মাথা দেওয়ার আগে ও ঠাকুরকে একবার ডেকে নিল, তোমরা দেখতেই পেলে। এই যে আইবুড়ো ডুব দাঁড়ানোর জন্য ছোট পিসি দাদাকে নিয়ে পুকুরে নেমে গেছে। ঠান্ডা গাইস, কি ঠান্ডা ছিল, ওরা যে কি কষ্ট করেছে ওরাই জানে।
টাকা দেবে বলে দিলাম, টাকা না দিলে না দেখবে কি করবো। সস্তার ক্যামেরাম্যান টাকা দেবে।
যে এখন আমরা বাড়ি চলে এসেছি, আর আমার একটা বোন খুবই রেগে গেছে, ওর ভিডিও আমরা কেউ করে দিইনি। এই যে দাদার দধিমঙ্গল হয়ে গেছে, দাদা খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আমার দাদার বিয়ের বৃদ্ধি হচ্ছে এখন, আর বৃদ্ধির কাজ আমার দাদুই করেছিল। এখন আমার দাদার গায়ে হলুদ হচ্ছে, আর কাকি পিসিরা সবাই মিলে ওর গায়ে হলুদ দিচ্ছে। এই যে এখন আমি আমার দাদাকে সাজাতে বসে গেছি, মানে চন্দনের টিপ, মালাম, টোপর এগুলোই পরে দিচ্ছি। আর এই যে আমার দাদা এখন বর সেজে ফাইনালি রেডি। দাদার বিয়ে করতে যাওয়ার আগে এখন আশীর্বাদ পর্ব চলছে। এই যে দাদা গাড়িতে উঠে যাচ্ছে বিয়ে করতে যাওয়ার জন্য। এদিকে দাদাকে গাড়ি থেকে নামতে না নামতেই দাদার শালিরা গেট ধরেছে যে দাদা আগে টাকা দেবে, তারপরে দাদাকে বিয়ে করতে যাওয়ার জন্য ঢুকতে দেবে। ফাইনালি আজকেই সেই দিন যেদিন ওদের 5 বছরের ভালোবাসা পূর্ণতা পেল। তো দেখতেই পাচ্ছ এখন ওরা বিয়েতে বসে গেছে। শুভদৃষ্টি হওয়ার আগে বৌদিভাইয়ের দাদা আর জামাইবাবুরা বৌদিভাইকে 7 পাক ঘোরাচ্ছে, আর বৌদিভাইয়ের মাসি আর মামিরা বৌদিভাই আর দাদাকে বরণ করছে এখন। আর বৌদিভাই এদিক ওদিক দেখে দাদাকে একবার চোখ মেরে নিল। ও ভেবেছে কেউ দেখতে পায়নি ওর চোখ মারাটা, কিন্তু আমি দেখতে পেয়েছি। সেটাই এখন ভিডিওতে ছাড়লাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বৌদিভাই আর দাদার হস্তবন্ধন হচ্ছে, আর আমরা সবাই বসে বসে দেখছি সব রিচুয়ালগুলো।
দাদা আর বৌদি দুজন দুজনের হাতের গন্ধ শোকাচ্ছে একে অপরকে। জানো তো, এই দাদার বিয়ে নিয়ে আমার প্রচুর প্ল্যান ছিল, কেমনভাবে সাজবো, কেমন শাড়ি কিনবো, প্রচুর প্ল্যান ছিল। তো সেরমভাবেই আমি সেজেও ছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত এত ভিডিও করেছি কিন্তু নিজের একটা ভিডিও নিতে ভুলে গেছি। এখন দাদা আর বৌদি ভাইয়ের গাঁটছড়া বাঁধছে।
গ্রন্থি পদতু। ওম যদেন্দ্রাণি মহেন্দ্রশ্চ সাহা চৈব বিভাবস রোহিণী চ যথা মমে। গ্রন্থি পদতি লক্ষ্মীনারায়ণে গ্রন্থি পদতি গ্রন্থি পদতি সীতা রামচন্দ্রের গ্রন্থি পদতি গ্রন্থি পদতি উমা মহেশ্বরায় গ্রন্থি পদতি গ্রন্থি পদতি।
ওদের দুই বন্ধু শাড়ির কালার পুরো ম্যাচ হয়ে গেছে।
ওম সপ্তগোত্রাং যদার প্রবরাং শ্রীমান দীপঙ্কর মণ্ডল দাসের সহিত শ্রীমতী প্রীতি দাস মণ্ডল দাসির গ্রন্থি পদতি।
হ্যাঁ, ওটা ছোট মামা, আর ওই যে ছোট মামি, ওই যে। হ্যাঁ হ্যাঁ, ওটা ছোট।
এখন দাদা আর বৌদি ভাই একসঙ্গে দুজন সাত পাকে ঘুরছে।
এখানে আসবে অগ্নি প্রণাম করবে। হ্যাঁ, অবশ্যই ওখানে দাঁড়াবে, প্রণাম করবে দুজন।
বৌদি ভাইয়ের ভাই দাদা আর বৌদি ভাইয়ের হাতে খই দিচ্ছে, আর বৌদি ভাইয়ের বন্ধু পিঁড়ি ধরে আছে।
তা এবার দেখে নিবি, সাইড হয়ে গেছে।
ফাইনালি আমার দাদার বিয়ে কমপ্লিট। আর এখানে আমার বৌদি ভাই এখন মঞ্জুলিকা সেজে নিয়েছে। তাহলে ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।